আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিগত ক্লাসে আমরা পড়েছিলাম পাস্ট পারফেক্ট টেন্স। আজকে আমরা পড়ব পাস্ট পারফেক্ট continuous টেন্স, যেটি হচ্ছে English therapy level 2 বইয়ের লেসন নাম্বার 38 এবং পেজ নাম্বার 224-এ পাওয়া যাবে। সো দেরি না করে তাড়াতাড়ি বইটা খুলে ফেলুন, আমরা পড়াশোনা শুরু করে দিই। Okay, past perfect continuous tense. অতীতে একটি কাজ শুরু হয়ে চলমান অবস্থায় ছিল বা কিছু সময় ধরে চলছিল, এ সকল ক্ষেত্রে সাধারণত পাস্ট পারফেক্ট continuous টেন্স ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ অতীতকালে কিন্তু কাজটি ঘটেছে এবং কাজটির যে সচল যে একটা অবস্থা সেটা ছিল এবং কিছু সময়, অনেক সময় ধরে, কিছু সময়ের বেশি সময় ধরে চললেও পাস্ট পারফেক্ট continuous টেন্স ব্যবহার করা হয়ে থাকে। এখানে মূল যেই ফ্যাক্টরটা সেটা হচ্ছে যে কাজটির চলমান অবস্থা, এখানেই মূলত ফোকাসটা দেওয়া হচ্ছে যে কাজটি চলমান অবস্থাতে ছিল। বাংলায় চেনার উপায় কেমন করে বাংলায় আমরা চিনতে পারি, সেটা হচ্ছে পিরিয়ড অফ টাইম হলে সাধারণত ফর থাকবে এবং পয়েন্ট অফ টাইম হলে সাধারণত সিন্সের উল্লেখ থাকবে। অর্থাৎ পিরিয়ড অফ টাইম বলতে যদি আমি বলি যে I had been playing for 3 hours, অর্থাৎ আমি 3 ঘন্টা যাবৎ খেলছিলাম, এই যে ফর 3 আওয়ার্স, 3 ঘন্টা যাবৎ, এটা হচ্ছে পিরিয়ড অফ টাইম, অর্থাৎ কত সময় ধরে। আর পয়েন্ট অফ টাইম বলতে অর্থাৎ কাজটি কখন থেকে শুরু হয়েছে সেটাকে উল্লেখ করার জন্য সাধারণত সিন্সের উল্লেখ হয়। যেমন I had been playing since morning, অর্থাৎ আমি সকাল থেকে খেলছিলাম। দুটো পরিপ্রেক্ষিতেই কিন্তু কাজটি চলমান অবস্থাতে ছিল, যেটি প্রকাশ করার জন্য পাস্ট পারফেক্ট continuous ফর্মটি ব্যবহার করা হয়েছে। তাছাড়াও বাংলা ক্রিয়ার শেষে তেছিল, তেছিলাম, তেছিলে, তেছিলেন, অর্থাৎ খেলতেছিল, খেলতেছিলাম ইত্যাদি থাকে এবং এগুলো দেখে চিনতে পারা যায় যে এটি হচ্ছে পাস্ট পারফেক্ট continuous টেন্স। এবার আমরা পড়ব পাস্ট পারফেক্ট continuous টেন্সের ব্যবহার। অতীতে ঘটা কোনো কারণ বর্ণনা করতে পাস্ট পারফেক্ট continuous টেন্স ব্যবহার করা হয়ে থাকে, যেটির উদাহরণ আমরা সামনেই পাবো। আবার ন্যারেশনের যে ডিরেক্ট স্পিচটা, এর পাস্ট পারফেক্ট continuous টেন্সের বাক্যকে ইনডিরেক্ট স্পিচে পরিবর্তন করতে পাস্ট পারফেক্ট continuous টেন্স ব্যবহার করা হয়। সো আপাতত আমরা যেহেতু টেন্সের মধ্যে সীমাবদ্ধ, তাই ন্যারেশন নিয়ে আলোচনাটা করব না, কিন্তু আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে ভবিষ্যতে ন্যারেশন নিয়েও আমাদের ক্লাসগুলো পেতে পারেন। সো তখন আমরা এটাকে আরও পরিষ্কারভাবে বর্ণনা করব বা এক্সপ্লেন করে দিব।
তৃতীয়তে, অতীতে শুরু হয়ে কোনো কাজ অতীতের নির্দিষ্ট সময় ধরে চলছিল এমন সকল ক্ষেত্রেও কিন্তু পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়, যেটা বলা হয়েছে যে কাজটি অতীতে শুরু হয়েছে এবং কোনো নির্দিষ্ট সময় ধরে চলেছে। এখানে কাজটি শেষ হয়েছে কি হয়নি তা নিয়ে কোনো কিছু বলা থাকে না। এখানে মূল ফোকাসটা হচ্ছে কাজটি অতীতে শুরু হবে এবং বেশ কিছু সময় ধরে চলতে থাকবে এবং কাজটির যে চলমান যেই পরিপ্রেক্ষিত সেটি ফোকাস করা হবে। এখানে একটি বিষয় উল্লেখ্য যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যেইগুলোকে নন কন্টিনিউয়াস ভার্ব বা স্টেটিভ ভার্ব বলা হয় সেগুলোর সঙ্গে কিন্তু অবশ্যই এই ধরনের টেন্স ইউজ করা যাবে না। কারণ আমরা আগে পড়েছিলাম যে স্টেটিভ ভার্বগুলো সাধারণত আইএনজি ফর্ম নেয় না, আইএনজি ফর্মগুলো শুধুমাত্র অ্যাকশন ভার্বগুলোর ক্ষেত্রেই প্রযোজ্য। সো এই ধরনের ভার্বের ক্ষেত্রে আমরা অবশ্যই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব না, বাকি ক্ষেত্রে আমরা অবশ্যই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে পারি। এখন আমরা দেখব এই টেন্সে যে অ্যাফার্মেটিভের যে স্ট্রাকচারটা সেটি। সো স্বাভাবিকভাবেই এই টেন্সের স্ট্রাকচারটি অন্যান্যগুলোর মতোই, শুধুমাত্র একটু পার্থক্য হলো সেটা হচ্ছে যে এখানে আলাদা করে একটি বিন থাকবে এবং ভার্বের যে প্রথম রূপ V1 এটার সঙ্গে আইএনজি যোগ করতেই হবে। কারণ হচ্ছে এই টেন্সটার নামটা হচ্ছে কন্টিনিউয়াস, তাই না? Past perfect continuous. তো কন্টিনিউয়াস বলা মানে কোনো কিছু কন্টিনিউ করা বা চলমান অবস্থাটা চোখের সামনে চলে আসা। তাহলে চলমান অবস্থাটা প্রকাশ করার জন্য অবশ্যই আপনাকে ভার্বের সাথে আইএনজি দিতে হবে এবং এই ভার্বের সঙ্গে আইএনজি দিলেই কাজটা যে চলমান যে পরিপ্রেক্ষিতটা সেটা কিন্তু চলে আসলো। কিন্তু শুধু চলমান অবস্থা প্রকাশ করার জন্যে কিন্তু আপনি ভার্বের যে বেসিক যে ফর্ম সেটার সঙ্গে আইএনজি ফর্ম দিতে পারেন না। যেমন আপনি বলতে পারেন না যে I playing football, আপনাকে হয়তো বলতে হবে I had been playing football or I have been playing football or I am playing football. কারণ হচ্ছে এই চলমান অবস্থাটাকে প্রকাশ করার জন্য অবশ্যই আপনাকে সাহায্যকারী ক্রিয়া আনতেই হবে, that is a must for you. So এখানেও ঠিক সেম তাই, একটি সাবজেক্ট, সাবজেক্টের পরে সাহায্যকারী ক্রিয়া স্বরূপ হ্যাড বিন এবং ভার্বের যে বেসিক ফর্ম সেটা এর সঙ্গে আইএনজি ফর্ম, তারপরে হচ্ছে ফর অর সিন্স, যেটি point of time or period of time নির্দেশ করে, এরপরে হচ্ছে টাইম। সো উদাহরণগুলো যদি আমরা পড়ি তাহলে আরও ক্লিয়ার হব। যেমন he had been playing football for an hour, অর্থাৎ সে 1 ঘন্টা ধরে ফুটবল খেলছিল। She had been washing clothes for 2 hours, অর্থাৎ সে 2 ঘন্টা ধরে কাপড় পরিষ্কার করছিল। They had been studying here since 1994, অর্থাৎ 1994 সাল থেকে তারা এখানে পড়ছিল। You had been suffering from fever since Sunday, অর্থাৎ তুমি রবিবার থেকে জ্বরে ভুগছিলে।
We had been teaching here for 2 years, অর্থাৎ আমরা 2 বছর ধরে এখানে শিক্ষা দিচ্ছিলাম বা পড়াচ্ছিলাম। সো এটা হয়ে গেল অ্যাফার্মেটিভ সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটি। এখন আমরা পড়ব কিভাবে এই সেন্টেন্সগুলোকে নেগেটিভ বাক্যে পরিণত করা যায়, অর্থাৎ আমরা কাজগুলো করিনি সেটা প্রকাশ করব কেমন করে। আগের মতোই ঠিক সহজ, পূর্ববর্তী ক্লাসগুলোতে যেমনভাবে করানো হয়েছে। ইউনিভার্সাল রুল, এটি সবার ক্ষেত্রেই সমানভাবেই প্রযোজ্য। যেমন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই টুল সেটি হচ্ছে এখানে সাহায্যকারী ভার্বের পরে হচ্ছে আপনাকে শুধুমাত্র একটি নট যোগ করে দিলে আপনার কাজটি শেষ, অর্থাৎ আগের যে স্ট্রাকচার সেটি অবিকল ওই রকমই থাকবে, কোনো পরিবর্তন নেই। শুধুমাত্র আপনি এই যে হ্যাডের পরে একটা নট দিয়ে দিলেই কিন্তু কাজটি শেষ, আর কোনো পরিবর্তন নেই। অর্থাৎ he had not been playing football for an hour, সে 1 ঘন্টা ধরে ফুটবল খেলছিল না। She had not been washing clothes for 2 hours, সে 2 ঘন্টা ধরে কাপড় পরিষ্কার করছিল না। They had not been studying here since 1994, অর্থাৎ 1994 সাল থেকে তারা এখানে পড়ছিল না। You had not been suffering from fever since Sunday, অর্থাৎ তুমি রবিবার থেকে জ্বরে ভুগতেছিলে না। We had not been teaching here for 2 years, অর্থাৎ আমরা এখানে 2 বছর ধরে শিক্ষা দিচ্ছিলাম না বা পড়াচ্ছিলাম না। এবার আমরা এই সেন্টেন্সের যে স্ট্রাকচারগুলো সেগুলোকে ইন্টারোগেটিভের যে স্ট্রাকচার সেটিতে পরিণত করব, অর্থাৎ আমরা প্রশ্ন করব, যেটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য। সো প্রশ্ন করার জন্য অবশ্যই আমাদেরকে সবার আগে যে সাহায্যকারী ক্রিয়াটা যেটা হচ্ছে হ্যাড, এই হ্যাডটাকে যদি সামনে আনি তাহলেই কিন্তু কাজটি শেষ। অর্থাৎ হ্যাড বসবে, হ্যাডের পরে অবশ্যই সাবজেক্ট বসবে, সাবজেক্টের পরে বিন বসবে, বিনের পরে ভার্বের যে বেসিক ফর্ম সেটা plus ING of course because it's continuous form, তারপরে হচ্ছে for or since plus dot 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 dot, অর্থাৎ বাকি অংশ। So had he been reading before I came, অর্থাৎ সে কি আমি আসার আগে পড়েছিল? Had he been reading, see এটা হচ্ছে ইন্টারোগেটিভের যে স্ট্রাকচার সেটি। বলে রাখা ভালো যে বিফোরের আগে সাধারণত বা পাস্ট পারফেক্ট টেন্স হয়, এখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়েছে এবং পরবর্তী যে পোর্শনটুকু সেখানে এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স। এটা কিন্তু আমরা গত ক্লাসে যে পাস্ট পারফেক্ট টেন্সটা পড়েছি সেখানে খুব ভালোভাবে এক্সপ্লেইন করে দিয়েছি। যদি ক্লাসটি মিস হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে চেক করে নেবেন বা ভালোভাবে ক্লাসটি বুঝে নেবেন। So number 2, had you been waiting for 2 hours, অর্থাৎ তুমি কি 2 ঘন্টা ধরে অপেক্ষা করছো?
Had they been studying here since 1994? অর্থাৎ 1994 সাল থেকে তারা কি এখানে পড়ছিল? Had you been suffering from fever since Sunday? অর্থাৎ তুমি কি রবিবার থেকে জ্বরে ভুগতেছিলে? Had we been teaching here for 2 years? অর্থাৎ আমরা কি এখানে 2 বছর ধরে শিক্ষা দিচ্ছিলাম? সো এখন আমরা সর্বশেষ যে ক্যাটাগরি সেটি হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভের যে স্ট্রাকচার সেটি, অর্থাৎ নাবোধক প্রশ্নবোধক বাক্য সেটি পড়ব। তো এটার জন্য অবশ্যই আমাকে যেহেতু এটি ইন্টারোগেটিভ এর স্ট্রাকচার, তাই অবশ্যই আমাকে হ্যাডটাকে সামনে নিয়ে আসতে হবে যাতে এটি প্রশ্নবোধক বাক্যে পরিণত হয়ে যায়, এবং যেহেতু এটি নেগেটিভ সেহেতু অবশ্যই এই হ্যাডের পরে একটা নট যোগ করে দিলেই কাজ শেষ। বাকি যে স্ট্রাকচার এটিতে কিন্তু কোনো ধরনের কোনো পরিবর্তন নেই, অর্থাৎ যা ছিল ঠিক তাই হবে। So had not she been cooking since morning, অর্থাৎ সে কি সকাল থেকে রান্না করছে না, এই করছে না, তুমি কি পড়ছো না, তুমি কি যাচ্ছ না, এই ধরনের পার্সপেক্টিভে সাধারণত এই সেন্টেন্সগুলো ইউজ করা হয়ে থাকে। যেমন hadn't I been working for 3 hours, অর্থাৎ আমি কি 3 ঘন্টা ধরে কাজ করছি না। Hadn't they been travelling since last week, অর্থাৎ তারা কি গত সপ্তাহ থেকে ভ্রমণ করছে না। Hadn't you been suffering from fever Sunday, অর্থাৎ তুমি কি রবিবার থেকে জ্বরে ভুগতেছিলে না। Hadn't we been teaching here for 2 years, অর্থাৎ আমরা কি এখানে 2 বছর ধরে শিক্ষা বা পড়াচ্ছিলাম না বা শিক্ষা দিচ্ছিলাম না। সো এটাই ছিল আজকে আমাদের lesson past perfect continuous tense, যেটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে।